নমস্কার বন্ধুরা, শস্যবস্ত্র রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি বানাবো কাতলা মাছের মাথা দিয়ে গোবিন্দভোগ চালের মুড়িঘণ্ট। চলুন দেখে নিই মুড়িঘণ্ট কীভাবে বানাই। এখানে আমি নিয়ে নিয়েছি 5 কেজি ওজন সাইজের একটি কাতলা মাছ। কাতলা মাছটাকে কেটে নেব। দেখেই বুঝতে পারছেন মাছটা কত বড়। কেটে মাছের মাথাটাকে আলাদা করে নিয়েছি। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার দিয়ে দিচ্ছি নুন, একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাছের মাথাগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো তেলে ছেড়ে দিচ্ছি। মাথাগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। এখানে অনেকগুলো মাছের মাথা হয়েছে, তার জন্য আমি একবারে দিলাম না, দুবারে ভাজবো। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার বাকি যেগুলো রয়েছে ওগুলো দিয়ে দিচ্ছি। সব মাছের মাথাগুলো ভেজে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। আলু ভেজে নেব, তার জন্য একটু দিয়ে দিব লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালগুলোকে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তার জন্য প্রথমে ধুয়ে নিচ্ছি। চাল ধুয়ে তুলে নিয়েছি, এবার তেলে ভেজে নিচ্ছি। চালটাকে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এবার তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে দেবো তেজপাতা। এবার কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমরা খুব ভালোভাবে মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এখানে আমি 3 পিস টমেটো কেটে দিয়েছি। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা গোবিন্দভোগ চাল। এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি।
এবার এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকা তুলে নিলাম। আবার কিছুক্ষণ ঢাকা দিয়েছিলাম। এবার ঢাকাটা তুলে দেখছি কীরকম হয়েছে। মুড়িঘণ্টটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি উপর থেকে গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো। ভালোভাবে একটু মিলিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার সামান্য চিনি দিয়ে দিচ্ছি। উপর থেকে দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে 2 চামচ ঘি দিলাম। রেডি হয়ে গেছে আমাদের muri ghonto recipe. আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আমাদের muri ghonto রেডি হয়ে গেছে, আমরা প্লেটে তুলে নিচ্ছি।